আসসালামু আলাইকুম। আপনাদের সবার পছন্দের, অর্থাৎ এই প্রোডাক্টে এত ডিমান্ডিং, মাশাআল্লাহ অসাধারণ। আমাদের এখানে কিন্তু কালার, অনেকগুলা কালার ডিজাইন। এগুলো হচ্ছে ডলার বাটিকের ভিতরে আড়াই হাত বহরের বেক্সির ভিতরে দেখেন, খুবই চমৎকার। এই বাটিকটা যদি আপনি না নেন আপনি সব থেকে বড় ভুল করবেন, কারণ আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন, আপনি যদি বিজনেস করে থাকেন, কারণ এখন বর্তমানে এই প্রোডাক্টটা আপনারা অন্য অন্য জায়গা থেকে কত নিয়ে নেন জানি না, কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিয়ে এক একজনে সতেরোশো আঠারোশো টাকা সেল করে। আর আপনি যদি এই প্রোডাক্টটা নিয়ে এক হাজার টাকাও সেল করেন, তারপরও আপনার দুইশো আড়াইশো টাকা লাভ থাকবে। আপনি ষোলো সতেরোশো না বিক্রি করে এক হাজার টাকা সেল করবেন, তারপরও আপনার লাভ থাকবে। এবং প্রোডাক্টটা হচ্ছে খুবই ডিমান্ডিং, অসাধারণ। এটার যদি ওড়নাটা দেখাই, এটা হচ্ছে সেলোয়ারটা থাকবে টাইট প্রিন্ট করা, এটা সব থেকে ইয়ে হচ্ছে সেলোয়ার প্রিন্ট করা, হাতা তো এক্সট্রা দেওয়া থাকবে। ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। এটার ভিতরে দুই তিনটা ডিজাইন আছে, কালার আছে। এটা হচ্ছে একটা ডিজাইন, খুবই চমৎকার, ফুল ওড়নায় কিন্তু এভাবে কাজ করা থাকবে। ইনশাল্লাহ যারা প্রোডাক্টগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, অর্ডারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কনফার্ম করে দিবেন। এবং যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন। আর একটা বিষয় হলে যে সব আপুরা আসলে অনেকে ভিডিও বিভিন্ন পেজে লাইভ করে সেল করেন, তাদের উদ্দেশ্য হচ্ছে আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। নিলে হচ্ছে আপনি চাইলে এক কালারের একশো পিস দুইশো পিস আমরা কিন্তু দিতে পারি, কারণ আমাদের অনেক আপুদের চাহিদা এই প্রোডাক্টটা কিন্তু অনেকেই আমাদের, আপনারা দেখে থাকবেন আমাদের এই ডিজাইনের ভিতরে কালো ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ এখন অনলাইনে ভাইরাল। অনলাইনে কিন্তু এই প্রোডাক্টটা হিউজ পরিমাণ চলতেছে, কারণ হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে তারা অনলাইনে বিক্রি করতেছে। ইনশাল্লাহ আপনারাও কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন, খুবই চমৎকার হবে প্রতিটা প্রোডাক্ট ডিজাইন মাশাল্লাহ অসাধারণ হবে। ইনশাল্লাহ নিবেন, স্ক্রিনশট দিবেন, অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে। খুবই চমৎকার হবে। দেখেন ডিজাইনগুলো, দেখেন কালারগুলো, এক কথায় অসাধারণ। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এসে দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। যারা আমাদের ভিডিওটা দেখবেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনাদের এই পছন্দের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যান। আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনাদের হাতে আমরা পৌঁছেই দিতে পারি ইনশাল্লাহ। দেখেন এর ভিতরে অনেক কালার ডিজাইন আছে, কিন্তু জাস্ট স্ক্রিনশট দিবেন, অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে। প্রতিটা ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। এবং জাস্ট আমি স্যাম্পল দেখাই দিতেছি, আমাদের আপনি ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হবে। সব থেকে যে ডিজাইনটা ডিমান্ড সেটা হচ্ছে এটার ভিতরে ব্ল্যাক কালারটা আসলে আমাদের শেষ হয়ে গেছে, ব্ল্যাকটা আবার আসবে, প্রায় পাঁচশো পিসের অর্ডার আছে। দেখেন এটা হচ্ছে ইয়েলো কালারটা, খুবই চমৎকার ইয়েলো কালারটা কিন্তু। এবং এটার ভিতরে আর একটা কালার আছে, এটা হচ্ছে রেড কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, খুবই চমৎকার মাশাআল্লাহ। এই ডিজাইনগুলো এত পরিমাণ চলে, আপনি যদি প্রোডাক্টটা নেন আপনার অবশ্যই সেল হয়ে যাবে।
অবশ্যই সেল হবে। আমি বলবো আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করেন, কারণ হচ্ছে ভালো প্রফিট নিয়ে বিজনেস করতে পারবেন, ভালো প্রফিট নিয়ে সেল করতে পারবেন প্রোডাক্টগুলো। এগুলো হচ্ছে আড়াই হাত বহরের ভিতরে অর্গেন্ডি, বেক্সি অর্গেন্ডির ভিতরে খুবই চমৎকার হবে। দেখেন খুবই চমৎকার ডিজাইনগুলো দেখেন, আরো একটা কালার দেখাই, খুবই চমৎকার কিন্তু কালারগুলো ডিজাইনগুলো মাশাআল্লাহ। এই দেখেন এটা হচ্ছে পিত কালারের ভিতরে খুবই চমৎকার। ইনশাল্লাহ এখানে কিন্তু হিউজ পরিমাণ দেখেন, হিউজ পরিমাণ মাল আছে আমাদের। ইনশাল্লাহ যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।